হ্যালো বন্ধুরা, part-3 নিয়ে চলে এলাম শুটিং। আমাদের গ্রামে শুটিং হচ্ছে part-3। দেখুন part-3 কেমন লাগছে। কুলিটা দিয়ে দেখুন, কুলিয়ে অনেক লোক, মেয়ে ছেলে দেখছেন। আমি জুম করে দেখাচ্ছি আপনারাকে। এখানে এই দেখুন, এটা কমেন্ট করে জানাবেন ইয়ার নাম কি বটে। পুরুলিয়ার আসছেন দেখুন তাড়াতাড়ি। গানটাও ভালো সেরকম শোনা যাচ্ছে না। এখানে বলছে হবে নাই, কিন্তু অন্য জায়গায় যাচ্ছি। দেখুন, আর দমে হাসা ঠাট্টা করছেন। কি নাম বটে একটা জানাবেন, কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন মহিলা অনেক আছে, ঘুরে চলে গেল। আর এক জায়গায় শুটিং হচ্ছে। এই গানটা দেখুন, হালকা হালকা গানটা শোনা পাবেন আপনারা। দেখো কেমন লাগছে, দেখতেই তো পাচ্ছ। আর দমে লোক শুটিং, মেয়ে ছেলে দেখছে। দেখে দেখলে আর কমেন্ট করে জানাবেন হাঁড়িটা কেমন আছে।
একটু সামনে আয়, সামনে আয় একটু।
আমাদের গ্রামের দৃশ্য কেমন আছে দেখুন। হিরোটার নাম কি বটে কমেন্ট করে জানাবেন, আর হিরোইনটার কি বুঝলেন। আর যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে লাইক সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক আছে, thank you.